আজকে কিনে নিয়ে আসলাম morog পোলাও, বিখ্যাত morog পোলাও। আর morog পোলাওটা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি morog পোলাও ছিল। আর morog পোলাওর ভিতর যে মাংসের টুকরাটা কিন্তু অনেকটা বড় ছিল, রানের টুকরা, এটা রোস্ট, রোস্টটা কিন্তু অনেকটাই বড় বড় আর ভালো ছিল। হ্যালো গাইস, আজকে morog পোলাও খাবো। রানটা অনেকটা বড় ছিল মুরগির রান। আর আমার মনে হচ্ছে morog পোলাওটাও অসাধারণ হবে। আর সব কিছু মিলিয়ে তো শুরু করি, তো চলুন শুরু করা যাক। আর গাইস, বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হইতে আছে, যার কারণে কিছুটা আওয়াজ হইতে আছে বৃষ্টি পড়ার, মানে বৃষ্টি পড়তেছে তো ওর আওয়াজ হইতে আছে। তো আমি বেশি হুম হুম সত্যি morog পোলাওটা কিন্তু অসাধারণ ছিল, হেভি ছিল morog পোলাওটা। আমার খাওয়া কয়েক জায়গার ভিতর এইটাই বেস্ট ছিল একটা morog পোলাও, খুবই ভালো লাগছিল। আর বাইরে বৃষ্টি হচ্ছিল আর morog পোলাও অসাধারণ জমছিল। আর রানটা ছিল কিরে ভাই। তো আমি বেশি কথা বলবো না, আপনারা ভিডিওটা দেখেন। এবার আমি রানে একটা কামড় দিই, কামড় দিতে না দিতে মোমের মতন ছিঁড়ে গেল মাংসের টুকরাটা। খুবই সফট ছিল মাংসটা, তাই এত তাড়াতাড়ি ছিঁড়ে গেল। একটু লেবু চেপে নিচ্ছি, দেখি লেবু দিয়ে খেতে কেমন লাগে morog পোলাওটা। লেবু দিয়ে মাখিয়ে নিয়ে দিলাম মুখে পুরে। হুম, লেবু দিয়ে খেতে বেশ ছিল বিষয়টা।